আপনি কি আপনার কপিল পরিবর্তন করতে চাচ্ছেন? এখন বর্তমান সময়ে সৌদি আরবে এটা একদমই ইজি, আপনি নিজে নিজেই করতে পারবেন। শুধুমাত্র আপনাকে যে বিষয়গুলো সম্পর্কে জানতে হবে সেটার আলোচনাই আজকে করব আপনাদের সাথে। নাম্বার 1, আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে। আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি ইচ্ছা করলে অন্য কোনো কপিল বা কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন। অথবা আপনার একটা কন্ট্রাক্ট আছে আপনার কপিলের সাথে, সেই কন্ট্রাক্টের মেয়াদও শেষ হয়ে গেছে, নতুন করে কোনো কন্ট্রাক্ট করা হয়নি, সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কপিলের কাছে চলে যেতে পারবেন বা কোম্পানির কাছে। এখন বিষয় হচ্ছে এই প্রসেসগুলো কিভাবে করবেন সেটার আলোচনা করব। আমার সৌদি আরবের দীর্ঘ 5 বছরের অভিজ্ঞতা থেকে আমি নিজেও এরকম করে দেখা যাচ্ছে আমার একটা কোম্পানি আমি চেঞ্জ করছি, এটা আমার ব্যক্তিগত লাইফের যে এক্সপিরিয়েন্স এটা থেকে আপনাদেরকে আমি বলবো। আমার কোনো অন্যান্য স্বার্থ আমার এখানে নেই বা আমি কারো এজেন্ট না, আমি নিজের ইচ্ছা মতো ভিডিও করি, নিজের ইচ্ছা মতো সৌদি আরবে আমার প্রবাসী ভাইদেরকে মানে কিছু পরামর্শ দিয়ে থাকি। এখন বিষয় হচ্ছে আপনার ইকামার আছে, আপনার কন্ট্যাক্ট আছে আপনার কপিলের সাথে বা কোম্পানির সাথে, সেক্ষেত্রে আপনি কোনো কোনো জায়গায় কাফেলা হতে পারবেন না আপনার কপিলের অনুমতি ব্যতীত। এখন আসেন, আপনার ইকামার মেয়াদ আছে কিন্তু আপনার কপিল আপনার সাথে কন্ট্যাক্ট করেনি। এখন এই কন্ট্রাক্টটা আপনি কিভাবে দেখবেন? দেখুন, এখন প্রত্যেকটা প্রবাসীদের এই যে কিউআ অ্যাকাউন্টটা, এটা দেখেন, এই কিউআ অ্যাকাউন্টে আপনার ইকামা নাম্বার দিয়ে আপনার আইডি এবং আপনার নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট খোলা থাকবে এবং এই অ্যাকাউন্টে আপনার ও আপনার কপিলের সাথে আপনাদের যে কাজ বা বেতন বা সমস্ত কিছুর একটা ডিটেলস এখানে থাকবে। সেটাই হচ্ছে মূলত আপনার কন্ট্যাক্ট। এই কন্ট্যাক্ট যদি আপনার কপিলের সাথে আপনার না থাকে, সেক্ষেত্রেও আপনি ইচ্ছা করলেই চাইলে কাফেলা হতে পারবেন আপনার কপিলের অনুমতি ছাড়া। অথবা আপনার কন্ট্রাক্ট আছে ইকামা নাই, সেক্ষেত্রেও আপনি কাফেলা হতে পারবেন আপনার কপিলের অনুমতি ছাড়া। আর আপনাদেরকে বিশেষ করে সতর্ক করে দিই যে আপনার কন্ট্রাক্টও আছে, আপনার ইকামাও আছে, তাহলে কিন্তু আপনার কপিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন না। এখন বিষয় হচ্ছে যারা কাফেলা হতে চাচ্ছেন আসলে তাদের কি কি কাজটা দেখতে হবে, সেটা হচ্ছে আপনি দেখবেন যে আপনার কতদিন আগে বা কতদিন ইকামার মেয়াদ আছে, এবং মনে করেন আপনার 1 মাস মেয়াদ ইকামার মেয়াদ আছে, আপনি যেই কোম্পানিতে যেতে চাচ্ছেন ওই কোম্পানি, যে কোম্পানি আপনাকে নিতে চাচ্ছে বা যে কপিল আপনাকে নিতে চাচ্ছে তার সাথে যোগাযোগ রাখেন। আপনার নতুন বা বর্তমান যে রানিং কপিল আছে সে যদি ওই ইকামার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে যদি ইকামা না করে, সেক্ষেত্রে আপনি একদিনের মধ্যে কাফেলা হয়ে আপনি তার কাছে চলে যেতে পারবেন।
অথবা আপনি আজকে আপনার এই কিওয়া অ্যাকাউন্টটা ওপেন করেন, এই কিওয়া অ্যাকাউন্টটা ওপেন করলে দেখুন কপিলের সাথে আপনার কন্ট্রাক্ট কত দিনের। সম্ভবত এখন প্রত্যেকটা প্রবাসীদের কন্ট্রাক্ট 1 বছরের হয়ে থাকে। এই 1 বছরের কন্ট্রাক্ট যদি আপনার সাথে থাকে এবং এই কন্ট্রাক্ট কবে শেষ হয়ে যাচ্ছে, কন্ট্রাক্ট শেষ হওয়ার 2 মাস আগে আপনাকে এই কন্ট্রাক্টটা যে আমি রেনিউ করব না, আপনি যদি 2 মাস আগে ওখানে মানে এই কিওয়াতে ঢুকে এটা রিজেক্ট না করেন, তাহলে কিন্তু আপনার প্রতি বছরের কন্ট্রাক্টটা এটা অটোমেটিকভাবে রেনিউ হতে থাকবে। আপনি যদি কাফেলা নিতে চান তাহলে আপনার এই কিওয়া অ্যাকাউন্টে গিয়ে আপনি ওই কন্ট্রাক্টের এখানে যে অটো রেনিউটা সেটা ডিসেবল করে দেবেন, তাহলে আপনার কপিল আপনাকে প্রতি বছরের যে কন্ট্রাক্টটা এটা অটোমেটিকভাবে করতে পারবে না। সেক্ষেত্রে কন্ট্রাক্ট করার, আপনার নতুন কন্ট্রাক্ট করার জন্য হলেও আপনার ওখানে অ্যাপ্রুভ করতে হবে, আপনার এখানে তলব দিবে, তলব দিলে আপনি যদি ওকে করেন তাহলে কপিলের সাথে আপনার নতুন কন্ট্রাক্ট হবে। সেক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, আপনি যদি ওটা ডিসেবল করে দেন তাহলে আপনার কন্ট্রাক্ট মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আপনি যে কোম্পানি বা কপিলের কাছে যেতে চাচ্ছেন বা কাফেলা হতে চাচ্ছেন, উনি যদি আপনাকে একটা তলব পাঠায় আপনার এই যে কিওয়া অ্যাকাউন্টে, ওটা যদি আপনি অ্যাকসেপ্ট করে ফেলেন তাহলে আপনি খুব দ্রুত সময়ের ভিতরে লিগ্যাল উপায়ে কাফেলা হতে পারবেন। এখন বিষয় হচ্ছে কারা কাফেলা হতে পারবেন না, আপনার ইকামা থাকুক বা ইকামার মেয়াদ না থাকুক বা কন্ট্রাক্ট না থাকুক, সেটা হচ্ছে আমেল মঞ্জিল যারা আছে, যারা বাসা বাড়িতে কাজ করে বা যারা হাউস ড্রাইভার আছে বা যারা মাজরার বর্তমান ভিসায় আছে, সৌদির আন্ডারে কাজ করতেছে এবং যারা কোম্পানির থেকে ভিসা দিয়ে বাংলাদেশ থেকে নিয়ে এসছে এবং তাদের এগ্রিমেন্ট এটা বাংলাদেশ থেকে হয়ে আসছে, শুধু তারা এই অটোমেটিক কপিল ছাড়া কাফেলা হতে পারবে না। শুধু কপিল ছাড়াই না, সৌদি আরবে কাফেলা হতেই পারবে না তারা, কারণ তারা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত লোক, তার কপিল বা তার কোম্পানি তাকে সবকিছু বুঝিয়ে দিয়ে সে বাংলাদেশ থেকে ডিরেক্ট তারা তার ভিসাতে এসছে, এটার জন্য তারা অন্য কোথাও কাফেলা হতে পারবে না। যদি তারা এক্সিট নিতে চায় সেক্ষেত্রে সেফ এক্সিট নিতে পারবে, সেটা সৌদি আরব থেকে যেতে পারবে, কিন্তু তারা কাফেলা হতে পারবে না। কিন্তু কপিল যদি চায় যে না আমি রাখবো না, আমার কাজ নেই এখন, আমি অন্য কোথাও কাজ করার সুযোগ দেব, সেক্ষেত্রে তারা কাফেলা হতে পারবেন কপিলকে বুঝিয়ে শুনিয়ে। ঠিক আছে, কথা ক্লিয়ার? তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সন্দেহ থাকে, অবশ্যই আমার এখানে মেসেজ করবেন, আমি আপনাদেরকে আরো ডিটেলসে বিষয়টা জানিয়ে দেবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।